যে ম্যাচে ভারতবর্ষ প্রথম ইন্ডিয়া ঘুরে দাঁড়ালো, Sourav Ganguly ছিল, লক্ষ্মণ দ্রাবিড় দ্রাবিড়
হুম। হ্যাঁ।
সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি করেছিল। সেই ম্যাচে if I remember properly Dravid করেছিল একশো উননব্বই সামথিং অফ that sort, আর লক্ষ্মণ করেছিল দুশো কত। হুম সেই ম্যাচে হ্যাঁ হ্যাঁ আমি উপস্থিত ছিলাম। এবার সেই আমার মনে আছে স্টিভ ওয়া একটা গালাগালি দিল আর Sourav Ganguly ঘুরলো, ঘুরে একটা পাল্টা গালি দিল। আর তখন আমরা হাড়ের মুখে মানে ফলোয়ার হয়ে গেছি। সেই সময় ওইরকম বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমরা হেভি উৎসাহিত হয়ে গেলাম এবং তারপরে ইন্ডিয়া ওই ম্যাচ জিতলো। That's the turning point of Indian team.
আর কে পায়? একদম।
ওইটাই টার্নিং পয়েন্ট ছিল এবং সেইটা মানে I must appreciate যে Sourav Ganguly is a brilliant captain. ওইরকম বডি ল্যাঙ্গুয়েজ ইন্ডিয়া টিমের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দিল গোটা টিমটা।
একটা অ্যাগ্রেশন ছিল।